পঞ্চগড় পুলিশ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসের নিরাপত্তা প্রহরীর কক্ষ থেকে ২৪ বোতল দেশীয় মদ উদ্ধার করেছে সেনাবাহিনী। সোমবার রাতে জেলা শহরের ধাক্কামারা এলাকায় স্কুলের ক্যাম্পাসে পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ আল হকের নেতৃত্বে অভিযান পরিচালনা করে এ মাদক উদ্ধার করা হয়। এ সময় জাহিদুল ইসলাম বাবু নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করা হলেও নিরাপত্তা প্রহরী আয়ুব আলী পালিয়ে গেছে। মাদক ব্যবসায়ী জাহিদুলের বাড়ি জেলা শহরের কায়েতপাড়া এলাকায়। পরে তার দেওয়া তথ্য অনুযায়ী পৌর খালপাড়া এলাকায় একটি বাসা থেকে ইনজেকশন জাতীয় মাদক প্যাথারিন ৪৯ পিস, বিভিন্ন ব্র্যান্ডের বাটন মোবাইল ২৩টি এবং অ্যান্ড্রয়েড ফোন ৪টি উদ্ধার, নগদ ৪,০০০ টাকা পূর্বক জব্দ করা হয়। পরে আটক হওয়া মাদক ব্যবসায়ী জাহিদুলকে সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। আগামীতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানা গেছে।
কোথা থেকে তেঁতুলিয়াতে যাও? পঞ্চগড় থেকে তেঁতুলিয়া? ওখানে নিয়ে আর কোথাও না। ঠিক আছে। ড্রাইভার, ও সুপারভাইজার।
খালি গিয়ে সামনে গেছে কেন রে?
হ্যাঁ ভাই, এই দুইটা বাসায় আগে অভিযান দিয়ে গেল একটু আগে। হ্যাঁ, এই দুই বাসায় অভিযান দিয়েছে।
দাঁড়া,
বলো, কি কি জানো আমাকে বলো।
এটা তো।